কেডা বাঁচতে না এ সুমন, তুমি না বইরিছ বাড়ি ঘর সারিয়া? তোমার কোন সময় খুঁজতাছি, তোমার পাইতেছি না। তুমি এনে মন ব্যস্ত হয়ে বইরিছ, কারণ কি? কে লেগে বইরিছ?
এটা সাসা পাড়া আইন বইনাইয়া।
বাচ্চা, তুমি এরম মন খারাপ করে বইরিছ। তোমার মন খারাপ থাকলে তো বাচ্চা আমার ভাল লাগে না। তুমি কথা দিই, তোমার মনের দুঃখগুলো আমি শুনি।
আমার মনের দুঃখ উনবান চাচা।
কো বাবা কো।
পাঁচ বছর মিম নামে একটা সেরির লগে প্রেম করতেছি, হঠাৎ করে ওই সেরি আমারে ফোন মারা ব্যাকআপ করে দিছে। এখন আমি সেকা খাইয়া বেকা হয়ে গেছি, আমার শরীর মইল অবশ হয়ে গেছে, আমি কিছু কায়ের পাই না, ঘুমাইলে চোখকে দেই না, কায়ের পাই না, আমার অবস্থান খুবই খারাপ, আমি বাঁচতাম না চাচা।
হ্যাঁ, এ কোন শালি ছেড়ি রে আমার বাচ্চারে শেখা দে, শেখা দে, দেখা বানায় থই দিছ। ওখানে বালাই বালাই আয় ভর, যদি না আয়স তো তোর মারে আর তোরে শুদ্ধা ধরিয়া নাম আন্য এরিয়া পরে ব্যাপারে আম।